নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মেষ রাশির ভিডিও এবং এটা একটা নতুন সিরিজ। আমি আপনাদের কাছে বলবো, দেখুন আমাদের তো সবচেয়ে ইম্পর্টেন্ট সময় এখন চলছে, কারণ পুজোর মাস শুরু হবে, পুজো আসবে এবং পুজো পর্যন্ত প্ল্যানেটারি পজিশনস খুব একটা ভালো জায়গায় দাঁড়িয়ে নেই, পরিষ্কার কথা। তো বন্ধুরা, আপনি যখন মেষ রাশির মানুষ বা মেষের জাতক জাতিকা, আপনি এই পুজো পর্যন্ত এখন থেকে কি রেজাল্ট, কোন দিক থেকে কি রেজাল্ট পাবেন এই ভিডিওতে তার আলোচনা করব। ট্রানজিট অনুযায়ী যা পরিস্থিতি রয়েছে এখন থেকে কি রেজাল্ট হবে আপ টু Durga puja, মোটামুটি বলতে পারি 40 দিন কি ফল হতে পারে, কোন কোন দিকগুলোকে একটু অ্যালার্ট থাকতে হবে এখন থেকে, এই ভিডিওতে আমি তার আলোচনা করব। দেখুন, এর সাথে মাসিক রাশিফলটা গোলাবেন না, ঠিক এই মোটামুটি Durga puja পর্যন্ত একটা ফলাফল এখন থেকে আপনাদের কাছে বলছি, কোন কোন দিকগুলো কি না কি, তো সেইটাই। মাসিক রাশিফল সেকেন্ড চ্যানেলে যেরকম আসে সেটা তো আসবে, ঠিক সময়েই আসবে, মোটামুটি ওই 18-20 তারিখ থেকে যেরকম আসে আর কি, তো এসে যাবে। তো বন্ধুরা চলুন শুরু করছি। আপনাদের চ্যানেল সাথে থাকতে হবে এবং অবশ্যই মনে হলে যোগাযোগ রাখবেন। ডেসক্রিপশানে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রেখেছি, তো চাইলে যোগাযোগ রাখতে পারেন। দেখুন বর্তমানে যা স্থিতি দাঁড়িয়ে রয়েছে, এক হচ্ছে শনি মঙ্গলের যোগ, বক্রী শনি, মেষ রাশির ক্ষেত্রে মঙ্গল বক্রী শনি যুক্ত হয়ে যাওয়া, শনি মঙ্গলের যোগ অ্যাকচুয়ালি খেলা দেখাবে কিছুটা। আবার রবি বুধের যোগ রয়েছে, সরি রবি কেতুর যোগ রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং সেখানে বুধ ঢুকে যাবে, তাহলে সিংহ রাশিতে রবি বুধ কেতুর একটা কানেকশন তৈরি হবে। শুক্র মিথুন থেকে কর্কটে ঢুকছে, বৃহস্পতি মিথুনে অবস্থান করছে। তো সামগ্রিকভাবে দেখা যাচ্ছে ফার্স্ট হাফে সব গ্রহ, বেশিরভাগ গ্রহ বসে রয়েছে, শুধুমাত্র শনি এবং কেতু ছাড়া। আমি যদি দুটো ভাগ করি, মেষ থেকে কন্যা একটা ভাগ, তুলা থেকে মিন একটা ভাগ, ফার্স্ট হাফে, হ্যাঁ, প্রথম ভাগটাকে বলা হয় কর্মের ভাগ, খাটনির ভাগ, সেকেন্ড ভাগটাকে ফলের ভাগ বলা হয়, মোটামুটি যদি ধরি। তাহলে বন্ধুরা দেখুন, এই সমস্ত গ্রহগুলো বসে রয়েছে, কিন্তু তারা মেষ রাশির সাপেক্ষে এই মুহূর্তে যে খুব একটা ভালো অবস্থায় তা কিন্তু নয়। মেষ রাশির শনি সাড়ে সাতি চলছে এবং বক্রী শনি মঙ্গল শনির যোগ মেষ রাশির ওপর প্রভাবটা কিন্তু ভালো রকমভাবে ফেলবে বা ফেলছে। বন্ধুরা, প্রথমত যেটা আমি ভয় পাচ্ছি, যেটাকে দেখুন রাশিফল যেভাবে দিই সেভাবে কিন্তু বলবো না, যেটা যে জায়গাগুলোকে অ্যালার্ট থাকতে হবে সেগুলোকে এই মুহূর্ত থেকে আমি আপনাদের কাছে বলার চেষ্টা করছি। প্রথমত বন্ধুরা, যে শনিমঙ্গল যোগ কম বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে একটা 6th হাউসের শনিমঙ্গল দুর্ঘটনার যোগ কিন্তু তৈরি করে দিচ্ছে। হ্যাঁ, দুর্ঘটনার যোগ তৈরি করছে এবং এই শনিমঙ্গলের যোগ সব ক্ষেত্রে আপনাদের ওপর হেডেকটা কিন্তু বাড়াবে। হেডেক বা প্রেসার, চাপ এগুলো কিন্তু বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, সব বিষয়ে সব ব্যাপারে আপ টু Durga Puja বলতে পারি, মোটামুটি ধরতে পারেন কাছাকাছি পর্যন্ত ওই সময় বা সামনের মাসের মাঝামাঝি পর্যন্ত তো বটেই। তো প্রেশারটা কিন্তু সব মিলিয়ে বাড়িয়ে দেবে মেষের জাতক বা জাতিকাদের জন্য, মেষ রাশির মানুষজনদের জন্য। তো এটা একটা চাপের জায়গা। কিছু ক্ষেত্রে শরীর নিয়ে দুর্ভোগ এবং সব ক্ষেত্রে একটা হেডেক, দায়িত্বের বোঝা, হেডেক, বোঝা, বার্ডেন, এগুলো কিন্তু বাড়াচ্ছে বা বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, এই প্রেশারটা মেষ রাশির ক্ষেত্রে বেশ ভালো রকমভাবে পড়ছে, থাকছে, এটা আপনি লক্ষ্য রাখছেন আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা। তো সামগ্রিকভাবে চাপ, উল্টোপাল্টা চাপ বা প্রেশার আপনার উপর তৈরি হচ্ছে এবং তার মধ্যে দেখুন পুজোতে খরচাপাতি হয়, টাকা পয়সা যদিও ম্যানেজ হয়ে যাবে, কিন্তু ওই ম্যানেজ হয়ে যাবে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস নেই, ফাইন্যান্স বা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস নেই, কিন্তু পরিবারের জন্য এখন থেকে কিছু খরচা লেগে থাকছে। স্পেশালি কিছু লোক আপনার মুখাপেক্ষী হয়ে বসে থাকছে, মানে বাড়িতে আরও 5টা সদস্য থাকতে পারে, কিন্তু ভাব এমন দেখানো হতে পারে যে হয়তো আর্নিং মেম্বারটা আপনি শুধুমাত্র। তো এটাও একটা হেডেক এবং ব্যয় ক্রমাগতভাবে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি করছে ক্রমাগতভাবে। এবং সেটা দেখুন, ব্যয় আমি যদি ধরি আমি নিজের জন্য করলাম, হয়তো নিজে একটা বাইক কিনেছি, ব্যয় করেছি, হয়তো নিজের একটা সোনার জিনিস করলাম, ব্যয় করলাম, হ্যাঁ, বা একটা ফ্ল্যাট বুকিং করলাম, ব্যয় করলাম। তো এগুলো ভালো খাতে বলতে পারি, ভালো খাতে, বা কোনো একটা ইনভেস্টমেন্ট করেছি, আমি 5 বছর পর একটা ভালো লামসাম পাবো, তো সেগুলো তো ভালো খাতে বলতে পারি। কিন্তু অনেকটা আজে বাজে খরচা কিছু ক্ষেত্রে দেখুন, যদি ধার দেন, দেনা করেন বা কাউকে হেল্প করতে গিয়ে কোনো ধারে যান, সেটা কিন্তু আপনাকে ওই টাকা রিকভার করতে বা ওই টাকার জায়গাটা পেতে আপনাকে ভালো রকমভাবে সমস্যা দেবে। তো বন্ধুরা, আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, এই সময় এখন থেকে আগামী সময়টা পুরোটা এই ব্যাপারটা লক্ষ্য রাখুন। তবে একটা ব্যাপার বলতে পারি, অভাব হবে না, ভগবানের কৃপায় দৈবের সাপোর্টে বৃহস্পতির 9th হাউসের দৃষ্টি আটকে আপনাকে দেবে। এবং আমি বলবো বন্ধুরা যে এই মুহূর্তে দাম্পত্য জীবন, স্বামী বা স্ত্রীর সম্পর্ক, ইভেন এই সম্পর্কগত দিকগুলোকে বেটার করার টার্গেট নিতে হবে যাদের খারাপ চলছে। কারণ হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং, রিলেশনশিপ বা সম্পর্কগত জায়গাগুলো কিন্তু ভালো হচ্ছে। বাট বন্ধুরা, আগামী এই যে সময়টা, ফ্যামিলি লাইফ, পারিবারিক সম্পর্ক বা পারিবারিক সম্পর্কের জায়গাগুলো, সেটা জ্ঞাতি হতে পারে, ফ্যামিলি পার্সনসরা হতে পারেন, বন্ধু বান্ধব হতে পারেন, এদের সাথে সম্পর্ক গিভ অ্যান্ড টেক ব্যাপারটা হয়ে যেতে পারে, দাও নাও, এই ব্যাপারটা, মানে পরিবার মানে সবচেয়ে কাছের জায়গা বা ক্লোজ জায়গা, তো এটা কিন্তু অসুবিধার হবে। বরং কিছু আউটসাইডার, কিছু ভালো বন্ধু, কিছু ভালো বান্ধবী, কিছু ভালো কালিগ, এদের সাপোর্টটা পেতে পারি, মানে কিন্তু পারিবারিক সম্পর্কগুলো বা ফ্যামিলি ফ্রেন্ড বা এই যে ব্যাপারটা, পরিবার, এই জায়গা থেকে কিন্তু চাপ সৃষ্টি হচ্ছে, প্রেশার তৈরি হচ্ছে। তবে বন্ধুরা, প্রচুর ট্যুর হতে পারে, কর্মক্ষেত্রেও হতে পারে, ঘোরা বেড়ানোর জায়গাটা রয়েছে। এবং যদিও আমি বলছি চোট আঘাত, কিন্তু ওটা সামলে, আমি সব ক্ষেত্রে তো আর বাইক নিয়ে ট্যুর করছি না, ঘোরা বেড়ানো, ফ্যামিলি ট্যুর, অফিসিয়াল ট্যুর, এই ব্যাপারগুলো কিন্তু হতে পারে এবং সেটা হলেও সেটা খুব একটা খারাপ হবে না, ভালোই হবে। তো যদি এরকম কোনো ব্যাপার থাকে, ট্যুর বা ট্রাভেলের ব্যাপার থাকে, সেটা আরামসে করুন, অসুবিধা নেই। আপনি কি কাজ করছেন কাউকে খুব বেশি জনকে দেখাবেন না, নজর লাগতে পারে। কাজ ফ্লো ভালো হবে, কাজের গ্রোথ ভালো রয়েছে, কিন্তু রবি বুধ কেতুর যোগ যখনই তৈরি হয়ে যাবে, তৈরি হবে এবং মাসে চলবে, এই রবি বুধ কেতুর যোগটা, পরিষ্কার কথা এটা বুঝুন, আপনাদের ক্ষেত্রে শত্রুতা তৈরি হয়ে যাবে নানাভাবে, নানা দিক থেকে। দেখুন, আমি বলছি দুটো কথা হয়ে যাচ্ছে, কিন্তু বুঝবেন কথার মানেটা। আমি বলছি ভালো কালিগ, ভালো বন্ধু, তাদের সাপোর্ট, আর কালিগ, ভালো কালিগ আর কালিগের মধ্যে ফারাক রয়েছে। একটা অফিসে হয়তো দেখা যাচ্ছে 50 জন কাজ করে, তার মানে 49 জন প্লাস আমি 50, তো ওই 49 জনই আপনার কালিগ, কিন্তু ওখানে হতে পারে 10 জন আপনার ভালো বা আপনার ভালো চান, আপনাকে ভালোবাসেন, এটা বুঝবেন। তো একটা শত্রুতার পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, হবে। Public deal, public support, sales বা মার্কেটিং, এই ব্যাপারগুলো, ফ্রিল্যান্সিং, যারা ফ্রিল্যান্সিং করেন, সে মিউজিক নিয়ে কাজ করেন, গান বাজনা নিয়ে কাজ করেন, অভিনয় করেন, ডাক্তারিয়াতে আছেন বা লতে আছেন, এই জায়গাগুলো, এই দিকগুলো ভালো চলছে, অসুবিধা নেই। কিন্তু দেখাবেন না, দেখনদারির দরকার নেই। কর্ম ভালো, কাজ তুলতে পারছেন এবং পুজোর মাস, পুজোর সময় আসছে, তো একটা প্রেসারের মধ্যে আমরা সবাই ঢুকছি। আগস্ট মাস, সেপ্টেম্বর মাস মাঝামাঝি, এটাই তো কাজের সময়, তো কাজ অনেকটা এগোচ্ছে, কাজের ফ্লো অনেকটা ভালো হচ্ছে। তো বন্ধুরা ওভারঅল ভালো হবে। এবং ওই নজর লাগা, লোকের চোখ পড়ে যাওয়া, এটা থাকছে। আপনি হয়তো একটা মানুষের সাথে কাজ করছেন, কাজ ভালো চলছে, কিন্তু কিছু ব্যাগরা দেওয়ার, কিছু গণ্ডগোল তৈরি করার লোকজন থাকবেন বা মানুষজন থাকবেন, এটা লক্ষ্য রাখতে হবে। বিজনেস কিন্তু এই মুহূর্তে ওঠার জায়গা কথা বলছে। এখন থেকে বিজনেস পরিকল্পনা করুন এবং এখন থেকে বিজনেসটাকে যাতে তোলা যায়। ফোর্থ হাউসে শুক্রের অবস্থান হবে, মিথুন থেকে কর্কটে শুক্র ঢুকবে, সব 7-4-এর কানেকশানে বিজনেস ভালো হয় এবং সেই চতুর্থে শুক্র বসে সরাসরি সপ্তম দৃষ্টি দেবে দশমের ঘরে, শনির ঘরে। তাহলে বিজনেস একটা স্টেবিলিটি, কাস্টমার ফ্লো বাড়া এবং বিজনেসে গ্রোথ। আমি ওই জন্যই বলছি ফোর্থে শুক্র, দাম্পত্য জীবনটাকে ভালো করার ব্যবস্থা করতে হবে। বললাম না, দাম্পত্যটাকে ঠিক করুন, দাম্পত্য জীবনটাকে ঠিক করুন। এবং এক্ষেত্রে বলছি বিজনেস কিন্তু ইমপ্রুভ করবে, বিজনেস কিন্তু উঠবে, ওঠার জায়গা রয়েছে। তাহলে আউটসাইডার বিজনেস যারা করছেন, ধরুন বিজনেস করছি, তো বিজনেস মানে বাইরের লোকজন, পাড়ার লোকজন বা আমার কাউন্টারে আসছেন, তো বিজনেসকে বেটার করা যায় এবং বিজনেস ফ্লোটাকে বাড়ানো যায়। আমি চাকরিটাকেও বেটার হবে বলছি। আমি চাকরি, চাকরি ক্ষেত্র, চাকরির জায়গা, চাকরির প্লেস বা পরিস্থিতি, আমি এটাও ভালো হবে বলছি। কিন্তু বন্ধুরা, আমি যেটাকে সাবধান করছি, কলিগ, সহকর্মী এবং নজর দেওয়ার লোকজন, জ্ঞাতি শত্রুতা আছে আছে। এই মুহূর্তে প্রেমিক প্রেমিকারা কম বেশি <clears throat> ভালো রেজাল্ট পাচ্ছেন, কিন্তু ওই প্রেমেও সন্দেহ ঢোকানোর লোক থাকতে পারে। এই জানিস ওর সাথে ঘুরছিল, ওর সাথে গল্প করছিল, অসুবিধা তৈরি হয়ে গেল, অশান্তি তৈরি হয়ে গেল। তো সন্দেহের জায়গা তৈরি করা, ঝামেলায় ফেলে দেওয়া, টক্সিক ব্যাপারটাকে তৈরি করা, এর লোকজন কিন্তু থাকবে। তো এই জায়গাটাকে আপনি লক্ষ্য রাখবেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাপোর্ট পাচ্ছেন বা পেতে পারেন, কিন্তু ভাই বোনদের সাপোর্ট কতটা পাবেন এটা একটু লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, যেটা আমি বলবো, এই মুহূর্তে প্রেগনেন্সি পিরিয়ডের জন্য ভালো সময়। যারা প্রেগনেন্সি ট্রাই করছেন, গর্ভাবস্থা চলছে, এটার জন্য ভালো সময়। কিন্তু ফিফথ হাউসে রবি বুধ কেতুর যোগ তৈরি হলে আমি বলতে চাইছি, বলবো আপনাকে, সন্তানের ব্যাপারটা একটু খেয়াল রেখে চলবেন। হ্যাঁ, সন্তান বা সন্তানের জায়গা এই আগামী মাসের 20-22 তারিখ থেকেই সন্তানের দিকটাকে আপনাকে খেয়াল রেখে, নজর রেখে চলতে হবে আগস্টের। তো সন্তানের দিকটা কিছু ক্ষেত্রে সন্তানের অ্যাক্টিভিটিস, চালচলন, বলন, এগুলো কিন্তু একটু খেয়াল রেখে চলতে হবে বা একটু লক্ষ্য রেখে চলতে হবে। একটু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকতে পারে এবং সন্তানের কাজকর্ম, কথাবার্তা, এগুলো কিন্তু আপনাকে কিছু হেডেক দেবে। আমি বলতে চাইছি যে এখন থেকে বুঝবেন, এখন থেকে মোটামুটি আপ টু মাসের মাঝামাঝি বা 20 তারিখ এই সময় পর্যন্ত বলতে পারি। এই টাইমটাকে দেখুন, দুর্গাপুজোর আশেপাশ পর্যন্ত কোন কোন দিকগুলো কি হতে পারে সেটা নিয়ে একটু আপনাদের কাছে তুলে ধরছি। তো এইটাকে দেখতে হবে বা এটাকে দেখার প্রয়োজনীয়তা রয়েছে, প্রয়োজন রয়েছে। আমি যখন আমি যখন মেষ রাশির মানুষ বা জাতক জাতিকা, এবং কিছু পারিবারিক বিবাদ থাকছে, যদিও লিগাল কোর্ট কাছারি এগুলো কোনো অসুবিধা নেই, কোনো ভালো মানুষ, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা পাড়া থেকে কোনো যদি প্রভাবশালী ব্যক্তি থেকে থাকেন, তাদের হয়তো কিছু সাপোর্ট আপনি পেতে পারেন, তাদের কিছু হেল্প আপনি পাবেন, মেন্টালি কোনো হেল্প পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু পেতে পারেন। কিন্তু ওই যে জ্ঞাতি আত্মীয় কাছের লোকজন, এরা যদি গণ্ডগোল করে পাড়ার লোক কী সাপোর্ট করবে? তো এইটা একটু দেখতে হবে। এবং শনিমঙ্গলের যোগ না অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই শনিমঙ্গলের যোগ যেটা বলছিলাম, যে প্রথমেই বলছিলাম প্রেশার, চাপ, স্ট্রেস, টেনশান এগুলো তো বাড়িয়ে দিচ্ছে, তো এটাকে একটু সামগ্রিকভাবে লক্ষ্য রাখতে হচ্ছে। তো অ্যাকচুয়ালি বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে mesh rashi আপনি যখন মানুষ, আমি বলতে পারি আপনাকে, আপনি ভালো রকমভাবে চাপে রয়েছেন, প্রেশারে রয়েছেন এবং চাপের একটা জায়গা বা পরিবেশ বা পরিস্থিতি থাকছে। সো আমি মেষ হলে আমাদেরকে এই মুহূর্তে শনিমঙ্গলের যোগ, বক্রী শনির যোগ, আমাকে সিদ্ধান্ত অনেক ভেবে, অনেক দেখে, অনেক বুঝে, কোথায় পা ফেলছি, বালি আছে কিনা, চোরা বালি আছে কিনা দেখে আমাকে এগোতে হবে। এইটা বুঝবেন। ক্ষতির জায়গা নেই, কিন্তু সাময়িক একটা সমস্যা, সাময়িক কিছু প্রবলেম অ্যারাইজ করা, এগুলো হতে পারে। বড় কোনো সমস্যায় জড়াবেন না। ফাইন্যান্স, ধার দেনা দেওয়া, ধারের ব্যাপার, এগুলো লক্ষ্য রাখবেন। এটা ওভারঅল একটা জিস্ট। ভ্রমণ করুন, অসুবিধা নেই। বি প্রফেশনাল, পুরো মাত্রায় প্রফেশনালিজম মেনটেন করুন সব ক্ষেত্রে, সবাইকার সাথে। প্রফেশনের বাইরে সম্পর্ক হবে না, সেটুকু, সেটা স্বামী স্ত্রী, বাবা মা, সন্তান পর্যন্ত হতে পারে, আর তার থেকে বাইরে নয়। ইমোশন যেখানে দেখাবেন সেখানে সমস্যা রয়েছে, কারণ গ্রহগত অবস্থানগুলি সেরকম। তো এইটুকু একটু দেখে নিন। আশা করছি বন্ধুরা, এখন থেকে এই ভিডিওটা আপনাকে চলতে 5%, সিদ্ধান্তগুলো নিতে 5% হলেও কাজে লাগবে। আমি কোনোদিন বলি না 100%, 200%, 1,00,000%, আমি এসব বলি না। 5% যদি একটা ভিডিও, এই 10 মিনিটের ভিডিও আপনার চলতে গিয়ে কাজে লাগে কিছুটা, 5%, সেটাই অনেক কিছু পাওয়া আমার ক্ষেত্রে অন্তত। এই আশা নিয়ে ভিডিওটা শেষ করছি। তিনটে নক্ষত্র থাকে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। অশ্বিনী নক্ষত্র শত্রুতায় জেরবার হবেন এই মুহূর্তে দাঁড়িয়ে, একটু লক্ষ্য রাখুন। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকারা দৌড়ঝাঁপ বড্ড বেশি হবে, সেই অনুপাতে সাকসেস কম। কৃত্তিকার ফাইন্যান্সিয়াল দিক স্ট্রং নয়, শুক্রের প্রভাবে অনেকটা ব্যয়কে নির্দেশ করছে কৃত্তিকা, যদিও নক্ষত্র রবির, কিন্তু শুক্রের প্রভাবে ব্যয় অনেকটা নির্দেশ করছে, এটুকু লক্ষ্য রাখুন। এটাই মেষ পুজো পর্যন্ত।
মোটামুটি একটা জিস্ট। মাসিক রাশিফল আলাদাভাবে আসবে, তার পার্টটাই আলাদা। এটা এখন থেকে ধরুন আজকে 10, 12, 14, 15 তারিখ, এই সময় থেকে সামনের মাসের 15, 18, 20 তারিখ পর্যন্ত তার একটা জিস্ট। আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজেই লাগবে, ভালোই লাগলো আপনার। তো এটুকুই থাক, ভালো থাকুন। মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল। তো সুস্থ থাকুন বন্ধুরা, শান্তিতে থাকুন এবং ভালো থাকুন। সকলকে নিয়ে, সব মিলিয়ে, নিজেকে নিয়ে, নিজেকে ভালো রাখুন। নমস্কার।